নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamika Garden. তো আজকে আমি আপনাদের কাছে আরেকটি সারের পরিচয় করিয়ে দেব। তো চলুন সেই সারটি কি সেটা আপনাদেরকে দেখাবো এবং প্রতিটি গাছে দিলে কি ফলাফল হয়, কেমনভাবে আপনারা সেই সারটি ব্যবহার করবেন এবং সবাই এই সারটি দোকানে পাবেন। বায়োমাক্সের কথা আমি আপনাদের কাছে বলেছিলাম, আপনারা বুঝতে পারেননি, আর সেই সারটি দোকানে নাকি পাচ্ছেন না। তো যে সারটি আপনারা এখন অ্যাভেলেবেল দোকানে পাবেন সেই সারটির সাথেই আপনাদেরকে পরিচয় করে দেব এবং এরকম সুন্দর সুন্দর ফুল আনতে আপনারা সবাই সক্ষম হবে এবং প্রতিটি বাগানের এরকম সুন্দর সুন্দর ফুল ফুটবে আর কুঁড়িতে ভরে রইবে। নতুন বন্ধুদের জন্য বলছি যে জবা গাছের গোড়া প্রথমে জল ঢেলে ভিজিয়ে নেবেন, যে কাজটি আমার প্রথম কাজ। আর এরকমভাবে গোড়াটা খুঁড়ে নেবেন। মাটি আলগা করলে জবা গাছে যে সারটি আপনারা ব্যবহার করবেন সেটি চলাচল করার জন্যে খুব ভালো হবে। তাই আমাদেরকে এই কাজগুলো আগে করে নিতে হবে। খুব সাবধানে এই কাজগুলো করে নেবেন। প্রতিটি জবা গাছের শিকড় সবার ভালো হয় না, দুর্বল থাকে। আমার খুব সুন্দর, তাতে আমি যেমনভাবে মাটি খুঁচিয়ে নিই না, কোনো অসুবিধা হবে না। কিন্তু আপনাদের জবা গাছের অবস্থা আমি বলতে পারছি না, তাই আপনারা খুব সাবধানে করবেন, শিকড় যাতে না ভেঙে যায়। এরকমভাবে গোড়াগুলো আপনারা খুশে নেবেন। পারলে এই জবা গাছের গোড়া 5 দিন অন্তর অন্তর আপনারা সিম্পলভাবে খুশি দিয়ে রোদ খাওয়াতে পারেন, তাতে জবা গাছের খুব সুন্দর গ্রোথ এবং কুঁড়ি আসবে, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। এই কাজগুলো আপনাদের একটি পরিচর্যার মধ্যেই পড়ে, বিশেষ পরিচর্যা জবা গাছের জন্য। এই যে আপনারা দেখছেন গার্ডেন গোল্ড, তো এই জিনিসটি হচ্ছে RCM company থেকে। এখন অনেক জায়গায় RCM কোম্পানির দোকান রয়েছে। এইদিকে ইংরেজিতে লেখা আছে, আবার এইদিকে হিন্দিতে। দেখুন খুব সুন্দর। তো এই সারটি দিলেও এরকম ফুলে ফুলে ভরে যাবেন। তো কতটা পরিমাণে দেবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এরকম এই পরিমাণে আপনারা 2 চামচের মতো প্রতিটি গাছের গোড়ায় 5 দিন অন্তর দিয়ে যাবেন। তো আপনাদের সাথে আজকে আমি আরেকটি নতুন সারের সাথে পরিচয় করে দিলাম। এই সারগুলো আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন এবং তার দামটিও কম, অনেক কম আছে। 120 টাকা থেকে 130 টাকার মধ্যেই পেয়ে যাবেন। নতুন বন্ধুরা এরকমভাবে আপনারা করবেন। তো এরপরে আমি প্রতিটি জবা গাছের গোড়ায় অল্প করে জল দিয়ে দিব, বেশি দেব না, যেহেতু এখন গরম পড়েছে, নইলে সকালের দিকে জল ঢেলে দিলেও চলতো। তো বন্ধুগণ, এই হলো আমার পরিচর্যা। কেমন ভিডিওটি লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে না জানালে আমি বুঝতে পারছি না। আর এই সারটি একবার ব্যবহার করে দেখবেন, একদম আপনাদের গাছ সবুজ হয়ে থাকবে। আর লাইক করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবারও কোনো ভিডিওর সাথে দেখা হবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।